তোমার ভালোবাসাকে যদি তুমি ছেড়ে দাও, তবে সেটাকে ভালোবাসা বলে না। আমরা তো ঈশ্বর নয়, আমরা মানুষ। আমাদের জীবন একটাই। শাস্ত্রে লেখা আছে, যদি কাউকে ভালোবেসে ফেলো তাহলে তাকে এতটাই ভালোবেসো যাতে পরম আত্মা তাকে বানিয়ে ফেলতে পারো, যাতে কেউ তোমাদেরকে আলাদা করতে না পারে। শাস্ত্রে এটাও লেখা আছে, ওই মানুষটাকে ছেড়ে দেওয়ার হাজারটা কারণ তোমার কাছে থাকতে পারে, কিন্তু তার সাথেই আছো, তার সাথেই থাকবে, তার জন্য একটা কারণই যথেষ্ট, এবং সেই কারণটিকে বলে ভালোবাসা। যতটা ভালো আমরা ঈশ্বরকে বাসি, ঠিক ততটাই ভালো আমাদের প্রিয় মানুষটিকে বাসা উচিত। ঈশ্বরকে আমরা যেমন কখনোই ছেড়ে দিতে পারি না, কখনো অবহেলা করতে পারি না, তেমনি ভালোবাসার মানুষকেও কখনো ফিরিয়ে দেওয়া উচিত নয়। কারণ শাস্ত্রে বলেছে, কারোর মনে ভালোবাসা জাগিয়ে তাকে ছেড়ে দেওয়া তাকে মৃত্যু যন্ত্রণা দেওয়ার সমান। তাই যদি কাউকে সত্যিকারের ভালোবেসে থাকো, তাকে কখনো ছেড়ো না, কোনো অবস্থাতেই না।